একটা সময় ছিল যখন প্রবাসী বাংলাদেশিদের দেশে ফেরার গল্প মানেই দীর্ঘ ভ্রমণ, একাধিক ট্রানজিট, অতিরিক্ত খরচ আর অপেক্ষার প্রহর। সময়ের স্রোতে বদলেছে সেই গল্প। প্রবাসীদের দেশে ফেরার গল্প আরও সহজ করতে এবার ঢাকা রিয়াদ ঢাকা সরাসরি ফ্লাইট পরিচালনা করবে ইউএস বাংলা এয়ারলাইন্স। সৌদি আরবে প্রায় ২৫ লাখ বাংলাদেশি কাজ করেন। এটাই দেশের বাইরে অবস্থানরত বাংলাদেশিদের সবচেয়ে বড় সংখ্যা। পরিবারকে ভালো রাখার জন্য নির্মাণ, পরিবহন, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে নানা খাতে তারা প্রতিদিন কঠোর পরিশ্রম করছেন। কিন্তু যখন দেশে ফেরার সময় আসে, তখনই শুরু হয় আরেক দুশ্চিন্তা। উড়োজাহাজের টিকিটের দাম বেশি, সরাসরি ফ্লাইট কম, আর ট্রানজিট হলে সময় ও খরচ দুই বেড়ে যায়। এই সমস্যার সমাধান আনতে ইউএস বাংলা এয়ারলাইন্স সরাসরি ঢাকা থেকে রিয়াদ ফ্লাইট চালু করতে যাচ্ছে। ২১ এপ্রিল থেকে সপ্তাহে ৫ দিন উড়বে ৪৩৬ আসনের বিশাল এয়ারবাস 330, যা সরাসরি রিয়াদ পৌঁছাবে মাত্র ৫ ঘন্টায়। ঢাকা থেকে ফ্লাইট ছাড়বে দুপুর ১টা ৩৫ মিনিটে, আর রিয়াদ থেকে ঢাকার পথে রওনা হবে সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে।
আপনারা দেখেন যে ইউএস বাংলা 2016 সালের 15ই মে থেকে ইন্টারন্যাশনাল রুটে যাত্রা শুরু করার পর থেকে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে 10টা দেশের 13টা ডেস্টিনেশনে ফ্লাইট অপারেশন করছে। বিশেষ করে আপনি দেখেন মধ্যপ্রাচ্যের যেসব ডেস্টিনেশনগুলো আছে like Muscat, Doha, Abu Dhabi, Dubai, Sharjah এবং সাম্প্রতিককালে আমরা শুরু করেছিলাম ঢাকা টু জেদ্দা রুটে। এবং তারই ধারাবাহিকতা আমরা মধ্যপ্রাচ্যে অন্যতম একটা ডেস্টিনেশন যেটা বাংলাদেশি প্যাসেঞ্জারদের একটা আধিক্য আছে, সেটা হচ্ছে ঢাকা টু রিয়াদে আমরা ফ্লাইট শুরু করতে যাচ্ছি, যেটা সৌদি আরবের রাজধানীতে প্রচুর বাংলাদেশিরা অবস্থান করছে এবং সারা ইউএস বাংলা শুরু থেকেই আসলে আমাদের এই গন্তব্যে ফ্লাইট পরিচালনার জন্য একটা অতিরিক্ত চাহিদা ছিল, আমরা সেই চাহিদা পূরণ করতে যাচ্ছি।
সৌদি আরবে যাওয়ার মূল ভরসা সৌদিয়া এয়ারলাইন্স, এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও ইউএস বাংলা। এছাড়াও আরও ১০টিরও বেশি আন্তর্জাতিক এয়ারলাইন্স ট্রানজিট দিয়ে যাত্রী পরিবহন করে। কিন্তু ট্রানজিট মানেই ভোগান্তি, বহু ঘন্টার অপেক্ষা, লাগেজ সমস্যা ও অতিরিক্ত খরচ। সরাসরি ফ্লাইট থাকলে প্রবাসীরা এসব চিন্তা ছাড়াই সহজে দেশে ফিরতে পারবেন, আর ইউএস বাংলা সেই সুযোগটাই দিচ্ছে। টিকিটের দামও রাখা হয়েছে যথেষ্ট প্রতিযোগিতামূলক। ঢাকা থেকে রিয়াদের ওয়ান ওয়ে ৫৪,০৬৫ টাকা, রিটার্ন ৮১,৯৯৮ টাকা। রিয়াদ থেকে ঢাকার one way ৮৪৬ Saudi Riyal, return ১,৪৫৮ Saudi Riyal. অর্থাৎ অপেক্ষার দিন শেষ। কম খরচ, কম সময় আর কোনো ঝামেলা ছাড়াই এবার সরাসরি রিয়াদ যাওয়া যাবে ইউএস বাংলা এয়ারলাইন্সে।
গত প্রায় 11 বছর ধরে ইউএস বাংলা যাত্রাপথে যাত্রীদের যে আস্থা, সেটা কিন্তু প্রতিনিয়তই আমাদেরকে যেমন উৎসাহিত করছে, তেমনি আমরা আসলে একটা মধ্যপ্রাচ্য সহ আমাদের পূর্বের যেসব ডেস্টিনেশনগুলো আছে লাইক সিঙ্গাপুর, কুয়ালালামপুর, ব্যাংকক কিংবা চায়নার একটা প্রভিন্স গুয়াংজুতে ফ্লাইট অপারেশন করছে এবং বাংলাদেশের নিয়ারেস্ট কান্ট্রি আমি বলবো যে মালদ্বীপের মালেতে ফ্লাইট পরিচালনা করছে, যেটা টুরিস্টরা সহ বাংলাদেশ প্রায় 1.5 লক্ষাধিক যাত্রীরা অবস্থান করছে। সাথে সাথে আপনি দেখেন যে ইন্ডিয়ার চেন্নাই এবং কলকাতা রুটে ফ্লাইট পরিচালনা করছি।
এখানেই শেষ নয়, ভবিষ্যতে ইউএস বাংলা এয়ারলাইন্স ঢাকা থেকে মদিনা, লন্ডন, রোম, টরেন্টো ও নিউ ইয়র্কে ফ্লাইট চালুর পরিকল্পনা করছে। এতদিন যারা সরাসরি ফ্লাইটের অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি নিঃসন্দেহে দারুণ খবর।